কঙ্গোর তুতসিস আদিবাসীদের সশস্ত্র গোষ্ঠী এম টোয়েন্টি থ্রি একসময় কঙ্গোর সেনাদের সঙ্গে কাজ করলেও দু হাজার বারো সালে বিদ্রোহী গোষ্ঠী হিসেবে আত্মপ্রকাশ করেই দেশটির পূর্বাঞ্চলীয় বিভিন্ন এলাকা দখলে নিতে থাকে। এরই মধ্যে মিনোভা এবং মাসিসি শহর দখলে নিয়েছে গোষ্ঠীটি। সম্প্রতি খনিজ সমৃদ্ধ অঞ্চল গোমা দখলের চেষ্টা করে এম টোয়েন্টি থ্রি। এতে একের পর এক সংঘর্ষে জড়ায় দেশটির সেনাবাহিনীর সঙ্গে। গোমার Military গভর্নরের মৃত্যুর পর লড়াই তীব্র আকার ধারণ করে। সংঘাত মোকাবিলায় চোদ্দ হাজার শান্তিরক্ষী মোতায়েন করে জাতিসংঘ। শনিবার বিদ্রোহীদের সঙ্গে লড়াইয়ে নিহত হন তেরো শান্তিরক্ষী। এদের মধ্যে নয় জনই দক্ষিণ আফ্রিকার সেনা বলে জানা গেছে। নিহতদের মধ্যে বাকি চার সেনার তিনজন Malawi র এবং একজন উরুগুয়ের। কঙ্গোর পূর্বাঞ্চলীয় এই শহরটিতে প্রায় দশ লাখ মানুষের বাস। সংঘাতের কারণে চলতি বছরই প্রায় চার লাখ মানুষ বাড়িঘর ছেড়ে পালিয়ে গেছে। অনেকে আবার সেনাদের সঙ্গে এক হয়ে কাজ করছেন। দেশের প্রয়োজনে অস্ত্র হাতে যুদ্ধ করতেও প্রস্তুত তারা।
Na hasira kuona kwenye tunakimbilia Goma wanaendelea kutupigilia.
আমরা ক্ষুব্ধ। আমরা চাই আমাদের অস্ত্র দেয়া হোক, যাতে আমরা আমাদের দেশ রক্ষা করতে পারি।
Kwa hiyo sisi raia tuwezi tuambie silaha tujue kama tunakufia nchi yetu na mali yetu, kama tatumaliza watumalize.
যদি আমরা মারাও যাই, তবুও বিশ্ব জানুক আমরা আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছি।
গত কয়েকদিনে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ ইউরোপের বেশ কয়েকটি দেশ তাদের নাগরিকদের গোমা ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছে। প্রয়োজনের অতিরিক্ত কর্মীদের সরিয়ে নিচ্ছে জাতিসংঘ। অন্যদিকে বিদ্রোহের পেছনে রুয়ান্ডার হাত রয়েছে এমন অভিযোগ এনে দেশটির সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে কঙ্গো। যদিও এ বিষয়ে এখনও কিছু জানায়নি রুয়ান্ডা। সহিংসতা বন্ধে কঙ্গো ও রুয়ান্ডার নেতাদের সঙ্গে আলোচনার কথা জানিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো। অবিলম্বে সংঘাত বন্ধের আহ্বান জানান তিনি। আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।